আজ একটাই কথা বারবার বলতে ইচ্ছে করছে, পুজো আসবে আসবে এটাই ভালো লাগে। পুজো এলেই তো পুজো চলে যাবে, তখন মনটা হয়ে যাবে একদম খারাপ। তাই এই সময়টাই ভালো, পুজো আসছে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে। গতকাল রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে দেড়টা পৌনে দুটো বেজেছে। এটা রোজকার রুটিন হয়ে গেছে এখন আমার। আসলে ঘুমের ঘাটতিটা না প্রত্যেক দিনই থাকছে, তাই আজকে ছটা পনেরোতে অ্যালার্ম দিয়েছিলাম ছটার জায়গায়। এবার ছটা পনেরোটা যে কখন ঘুমিয়ে পড়ে সাতটা পনেরো হয়ে গেছে সেটা বুঝতেই পারিনি। সাতটা পনেরো থেকে উঠে একেবারে দৌড়ে দৌড়ে লাগিয়ে দিয়েছি। কাজ তো মোটামুটি সেরে ফেলেছি, কিন্তু তোমাদের সাথে একটা কথা না শেয়ার করে আজকে পারছিই না। একভাবে আমার এই কথাটাই মনে পড়ছে যে গতকাল শুনলাম কলকাতায় এত বৃষ্টি হয়েছে, সমস্ত ভেসে গেছে, কিছু কিছু বাড়িতে জল ঢুকে গেছে, মণ্ডপে জল ঢুকে গেছে, মানুষের কোমর জল, গাড়ি সাইলেন্সারে জল ঢুকে গিয়ে গাড়ি দাঁড়িয়ে পড়ছে। প্রচণ্ড বিপর্যয় ঘটেছে পুজোর আগে। আমার একটা কথাই বারবার মনে পড়ছে, এটা হয়তো ঠাকুরেরই ইচ্ছে ছিল। মহালয়ার আগে থেকেই ঠাকুর দেখতে যাওয়া শুরু করে দিচ্ছে মানুষ, গিয়ে ফোন নিয়ে সেলফি তুলছে, কিছু কিছু জায়গায় লাইভ করে বলছে হাই গাইজ, এই দেখো শ্রীভূমির ঠাকুর, এইসব করছে মানুষ। হ্যাঁ, ঠাকুরই হয়তো তাই জন্য ভেবেছে যে এত উন্মাদনা, খারাপ লাগছে খুব কলকাতায় এরকম জল পুজোর আগেটাতে, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা ঠাকুরেরই ইচ্ছে ছিল। মানে এবারে দেখছি পুজোটা অতিরিক্ত লোকে মাতামাতি শুরু করে মহালয়ার আগের থেকে পুজোর একেবারে তোড়জোড় শুরু করে দিয়েছে। কোনো কোনো জায়গায় প্যান্ডেল হয়ে গেছে, হয়ে ঠাকুর দেখতে যাওয়া শুরু হয়ে গেছে। আমার তো এগুলো দেখে একেবারে মাথা খারাপ হয়ে গেছে। শুধু কলকাতা বলে নয়, কল্যাণীর আইটিআইতেও দেখছি যে মহালয়ার আগের থেকেই ঠাকুর দেখতে যাওয়া শুরু করে দিচ্ছে মানুষ। একেবারে মণ্ডপ রেডি, মণ্ডপ রেডি হয়ে গেছে, ঠিক আছে। আগে ছিল পুজোর চারটে দিন, তারপরে হলো পুজো পাঁচ ছটা দিন, এখন একেবারে মহালয়ার আগের থেকেই পুজো শুরু হয়ে যাচ্ছে। আমরা জানি ষষ্ঠীতে মায়ের বোধন হয়, তারপর পুজো শুরু হয়। ষষ্ঠী তো বাদই দাও, চতুর্থী পঞ্চমী থেকে আগে ঠাকুর দেখতে যাওয়া শুরু করতাম আমরা। এটা অনেকদিন আগের কথা বলছি, আমরা যখন ছোটো ছিলাম। আর এখন সেটা এগিয়ে দাঁড়িয়েছে মহালয়ার আগের থেকে। কদিন আবার দেখবো মহালয়া না, হয়তো আশ্বিন মাস পড়লেই শুরু হয়ে যাবে পুজো। এই জন্য আমার ব্যাপারটা মনে হয়েছে, যদিও হেসে বলছি তোমাকে কথাটা, খারাপ লাগছিল কালকে এই ভিডিওগুলো দেখে, কলকাতার অবস্থা দেখে, কিন্তু আমার এটা মনে হচ্ছে এটা ঠাকুরেরই ইচ্ছে ছিল। এটাও শুনছি যে পুজোর মধ্যে এবার বৃষ্টি হবে, তাই জন্য খারাপই লাগছে। এবার দিনটাকে শুরু করি, চলো দেখতে থাকো সারাদিন কী করি।
এই হলো আশ্বিনের আকাশ। আশ্বিনের আকাশ তো এইরকমই হওয়ার কথা, ওই রকম মেঘ, বৃষ্টি, নিম্নচাপ ভালো লাগে বলো তো? আশ্বিনের আকাশ হবে এইরকম নীল, আর তার মধ্যে পেঁজা তুলোর মতো মেঘ খেলে বেড়াবে, আর চারিদিকে ঝরে পড়বে এইরকম সোনা রোদ, আর তার মধ্যেই চারিদিকে শিউলি ফুলের গন্ধ, আর রাস্তায় বেরোলে কিছু দূর অন্তর অন্তর কাশের বন। এইগুলোই হলো শরৎকালের বৈশিষ্ট্য। আমরা যখন ছোট ছিলাম তখন এই যে তোমাদেরকে বললাম, এর সাথে ওয়েদার একেবারে হুবহু মিলে যেত, কিন্তু এখন হয়ে গেছে ওয়েদার চেঞ্জ। এখন সাধারণত বর্ষাকালেই পুজো হয়, শরৎকালে মোটেই নয়।
আজকে ভাবলাম ঝনককে একটুখানি কলা দেওয়া যাক। কেন বলো তো? কলা খাওয়ার অভ্যাসটা তৈরি করার দরকার। কালই তোমাদের ভিডিওতে বললাম না, ঝনক রাকেশের থেকে অল্প অল্প করে কলা খাচ্ছিল, দেখে আমি খুব খুশি হয়েছি। আগে আমি দুটো ওটসের কুকিজ দিয়ে নিলাম, যদি কলাটা না খায় তাহলে যাতে পেটটা ভরে এই দুটো খেয়ে। তারপরেই দিয়ে দিলাম খোসা সমেত একটা কাঁঠালি কলা। আসলে কয়েকদিনের মধ্যেই তো আমরা ঘুরতে যাচ্ছি, আর তখন তো বাড়ির খাবারের মতো খাবার নাও পেতে পারে। কলাটা না অ্যাভেলেবেল, কলাটা যদি খায় তাহলে আমি অনেকটাই নিশ্চিন্ত হব। আজ বাইরের ওয়েদারটা এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন বাইরেই একভাবে দাঁড়িয়ে থাকি। কিন্তু এমনিতেই উঠেছি ঘুম থেকে একটু দেরি করে, দেরি হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে ডিটক্স ওয়াটারটা যখন খাবো বাইরে দাঁড়িয়েই খাই। আজকে না গরমটা অতটা ছিল না, আবার ওয়েদারটাও ছিল বেশ রোদ ঝলমলে, তাই জন্যই মনে হচ্ছিল একেবারে পুজো এসে গেছে। আসলে পুজোর সময় ওয়েদারটা এমনই হয় যে গরম লাগে, কিন্তু রাতের দিকে বা একটু বসে থাকলে বেশ শরীরটা ঝরঝরে লাগে, মানে ঠান্ডা ঠান্ডা একটা উত্তর দিক থেকে হাওয়া আস্তে আস্তে বইতে শুরু করে। আজকের ওয়েদারটা ছিল একেবারে ওই রকম। জীবনে যতই তাড়াহুড়ো থাক না কেন, মাঝে মধ্যে এভাবে নিজের সাথে নিজের টাইম কাটাতে বেশ ভালো লাগে কিন্তু। দেখো আজকে রান্নাঘরের অবস্থা, কী হারে রোদ আসছে আর মনে হচ্ছে যেন আগুন জ্বলছে একেবারে। আমি ফ্রিজ থেকে এখন ফলগুলো বের করে রাখছি। আসলে ফলগুলো এক্ষুনি কাটবো তো, তাই এখনই বেছে বের করে রাখছি। স্নান করে বেরিয়েই আমি আগে ফল কাটি, তারপরে ঝনককে খাওয়াই, ওই জন্য কাজটা একটু এগিয়ে রাখলাম। ফল খাওয়ার অভ্যাসটা আমার ছোটোবেলার থেকেই, রাকেশের একদমই অভ্যেস ছিল না। আমার বিয়ের পর থেকে ওকেও আমি ধরিয়ে দিয়েছি এই ফল খাওয়ার অভ্যেস, আর এখন থেকেই ঝনককেও আমি শেখাচ্ছি সেই রকমভাবেই ফল খাওয়া, যাতে ও বড় হয়ে আমার মতো নেক্সট জেনারেশনকে এই অভ্যাসটা তৈরি করে দিতে পারে। আজ সকালে যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তাই জন্য ঝনককে প্রথমে আমি খাওয়ানো শুরু করেছিলাম, শেষটা করেছে রাকেশ। আসলে রাকেশের রেডি হওয়ার পরে ও নিজে খায়। এবার আমি বলেছি আজকে একদম বসে বসে খেলে হবে না, আজকে ঝনককে খাওয়াতে খাওয়াতে খেতে হবে, ওই জন্য এখন চলছে চেষ্টা। প্রথম দিকটা ও তাড়াতাড়ি করে খেয়ে নিলেও শেষের দিকে গিয়েই এইরকম ঝামেলা করতে থাকে।
ডোরেমন দেখতে দেখতে খাওয়া হচ্ছে।
আমি দেখি, আমি চোখ বন্ধ করে থাকি, দেখি তো নোবিতা এসে খেয়ে যায় কিনা। নোবিতা, এই নোবিতা, নোবিতা, নোবিতা আসছিস? ইমা,
बहुत बड़ा है, इसलिए
তুই গেলি কেন নোবিতার খাবারটা?
দেখো অবস্থাটা, এখানে ডোরেমন চলছে।
उस छोटे से आंगन में तो एक दिन मौसम का मजा उठाना नामुमकिन है, पर मेरे आंगन में तो सारे मौसम के मजे लिए जा सकते हैं।
এই যে ছোটরা তো দেখছে ঠিক আছে, ছোটটা দেখছে সেটাই স্বাভাবিক। বুড়োটাকে দেখো, বুড়োটাও দেখছে,
ज्यादा बोल रहा है।
বুড়োটা ডোরেমন দেখতে পেয়েছে ভাবো।
সাড়ে নটায় আমাদেরকে বেরোতে হয়, তোমরা সবাই জানো, আর তার আগে আমাদের বাড়িতে এইভাবেই যুদ্ধ চলতে থাকে।
সা পা মা গা গা মা পা ধা পা সা রে গা রে গা সা নি ধা নি সা।
হয়েছে গান?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমাকে তুমি বলো, ঝিঝি পোকা ইংরেজি কি?
ক্রিকেট।
আচ্ছা, গুবড়ে পোকা ইংরেজি কি?
বিট্টু।
আচ্ছা, শুয়ো পোকা ইংরেজি কি?
ক্যাটারপিলার।
Very good. আচ্ছা, মশা ইংরেজি কি?
মস্কিটো।
মাছি ইংরেজি কি?
House fly.
টিকটিক ইংরেজি কি?
লিজার্ড।
তারপরে বলো দেখি কচ্ছপ ইংরেজি কি?
টর্টয়েস।
তারপরে বলো দেখি শামুক ইংরেজি কি?
স্নেল।
আমরা কিন্তু একেবারে রাইট টাইমে ঝনকের দিয়ার বাড়িতে এসে পৌঁছে গেছি, আর রাকেশও এদিকে ট্রেনটা পেয়ে গেছে। ঝনককে আজকে বসে বসে এভাবে পড়া ধরছিলাম স্কুলে যাওয়ার আগে, দেখলাম সবটাই পারলো।
আজকে কলা দিয়েছি, ঝনক যদি আজকে কলাটা পুরোটা খেয়ে আসো তাহলে কি পাবে?
হ্যাঁ। গিফট।
পুরো কলাটা খেয়ে এলে কি পাবে?
গিফট।
মনে থাকে জানো, কলা দিয়ে দিয়েছি আজকে, দেখা যাক খায় কিনা।
গিফট খাবো।
ঝনকের জন্য আজকে গিফট কিনতে হয়নি, তার কারণ কলাটা তিনটে বাইট দেওয়ার পরেই পড়ে গেছিলো, ওর তো সবই পড়ে যায়। আর ওই ওটসের কুকিজটাও ও খায়নি। স্কুল থেকে ফিরে দেখছি চেরির মা চেরিকে নিয়ে একেবারে ব্যস্ত হয়ে আছে। আর চেরিটাকে দেখো কোলের মধ্যে আরাম খাচ্ছে, যেই একটু কোল থেকে নামালো, তারপর কি হলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এক্ষুনি। চেরিটা না খুব আরামপ্রিয়, কোল ঘেঁষা, কোল থেকে নামতেই চায় না। যেই কোল থেকে নামানোর চেষ্টা করলো একেবারে ঝুলে পড়লো, কিছুতেই নামবে না। তারপরে যখন জোর করে নামিয়ে দেওয়া হলো সেই সময়ে ওর কাণ্ডটা দেখো, বুঝতেই পারছো কি করবে, ওদের তো একটাই অস্ত্র। যখন খেতে বসি তখন ভাবি দুপুরের মেনুটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আজকে মা করেছিল পেঁপে ঘন্ট, পেঁপেটাকে ঘষে নিয়ে সেটাকে ছোলা দিয়ে ঘন্ট, এত ভালো হয় খেতে, মনে হয় যেন পুরো ভাতটা ওটা দিয়েই খেয়ে নিই। আর অড়হর ডাল যে খুব আমার প্রিয় সেটা তোমাদেরকে বলেইছি, হয়েছিল একেবারে ভারী ভারী করে চাল কুমড়ো দিয়ে অড়হর ডাল, তার সাথে হয়েছিল ঢেলা মাছ। এই মাছটা কিন্তু এত ভালো হয়েছিল, আমরা পরে আবার একটু করে ভাত নিতে বাধ্য হয়েছি। ঝনক স্কুলে গিয়ে অতটা টাইম কীভাবে অত শান্ত হয়ে থাকে আমি এটাই ভেবে পাই না। যতক্ষণ বাড়িতে থাকে এইরকম দুষ্টুমি করতে থাকে, টেবিলের ভেতর ঢুকে একেবারে দুষ্টুমি লাগিয়ে দিয়েছিল, তারপরে বকাঝকা করার পর বেরিয়েছে।
সন্ধে হয়ে গেছে, আজকে আবার রেডি হয়ে গেছি, মায়ের সাথে বেরোবো। রোজ আমার বিকেলবেলা মায়ের সাথে বেরোনোর মতো একটা না একটা কাজ পড়ে যায়। কালকেও ছিল, কিন্তু কালকে যেহেতু গানের ক্লাস ছিল তাই জন্য মা আমার সাথে যায়নি, রুমকে নিয়ে গেছিলো। রোজ কিছু না কিছু কাজ থাকে। ঝনক এদিকে রেডি হয়ে দেখো গরমের মধ্যে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, পাগল ছাড়া কিচ্ছু এই ছেলেটা, পুরো বদ্ধ পাগল। আর এদিকে মা রেডি হচ্ছে, কী কারণে বেরোচ্ছে তোমাদেরকে বলি। মা পরশু দিন একটা জায়গায় যাচ্ছে পুজোতে, মা এখানে থাকছে না, আমার তার জন্য খুবই মন খারাপ। রাকেশের তো প্রোগ্রাম, রেকর্ডিং এইসব নিয়ে সারাদিন ব্যস্ত থাকে, ঝনককে নিয়ে পুরো একা। মা যদি থাকতো তাহলে কখনো এখানে আসতাম, মাকে কখনো বলতাম ওখানে যেতে। মা যাবে পুজো কাটাতে নিজের মামা বাড়িতে, সেটা ডিটেলসে পরে তোমাদেরকে বলবো আর কিছু কিছু ভিডিও তোমাদেরকে দেখাবো। তাই জন্য গোপালকে দিতে যাবে মায়ের প্রিয় একজনের বাড়িতে। আর গোপালকে আমাদের বাড়িতেও রেখে যেতে পারতো, কিন্তু যেতে পারবে না, তার কারণ আমরাও তো ঘুরতে যাচ্ছি। তাই জন্য গোপাল একবার এখান থেকে এখানে, একবার ওখান থেকে ওখানে যাবে, অসুবিধা হবে। আর যেখানে রাখতে যাবে সেখানে গোপাল খুব ভালো থাকে, আর যাদের বাড়িতে রাখে তারাও খুব মানে আনন্দ করে গোপালকে রাখে। আয়ারল্যান্ডে যাওয়ার সময় ওখানে ছিল তিন মাস গোপাল। আজকে আবার গোপাল বেড়াতে যাচ্ছে, আর মা যাচ্ছে পরশু দিন বেড়াতে। আমার খুব মন খারাপ। মা যদিও ওখানে খুব গিয়ে আনন্দ করবে, কিন্তু আমার মনটা খারাপ একটাই কারণে যে পুজোটা এবার ওই রাকেশ সারাদিন ব্যস্ত আর আমি সারাদিন বোকা। ওই রাত্রিবেলা হয়তো ঠাকুর দেখতে গেলাম, সারাটা দিন পুজোর মধ্যে সারাটা দিন ওই আমি ঝনককে নিয়ে একা বাড়িতে।
বেরিয়েই আগে গোপালের জন্য একটু মিষ্টি নেওয়া হলো, নেওয়া হলো ক্ষীর কদম। এটা কিন্তু গোপাল খেতে খুব ভালোবাসে। এই যে বসাক মিষ্টান্ন ভাণ্ডারের এই ক্ষীর কদমটা এত টেস্ট, একটু সাইজে ছোট কিন্তু মিষ্টিটা কম আর টেস্টটা খুব ভালো। তাই জন্য গোপালের জন্য এই মিষ্টি নিয়ে নেওয়া হলো সব কটা। এই যে আমরা এসে পৌঁছে গেছি। এইটা হলো ঝনকের আরোহী দিদির বাড়ি। আমার ভিডিওতে ওকে তোমরা আগেও দেখেছো। ও কিন্তু গোপালকে খুব ভালোবাসে। মা যখন কোথাও যায় তখন ওদের বাড়িতেই মা গোপালকে রেখে আসে, আর ও তিন বেলা করে গোপাল ঠাকুরকে খেতে দেয়। দেখছো, নিয়ে যাওয়ার সাথে সাথেই কেমন গোপালকে নিয়ে সিংহাসনে বসানোর তোড়জোড় শুরু করে দিয়েছে। মায়ের গোপাল কিন্তু বেশ আনন্দে আছে। যখন মা কোথাও ঘুরতে যায় তখন গোপালও সেই ফাঁকে একটু ঘুরে নেয়। কোথাও গেলে এটা তো হতেই হবে। দিয়ে দিয়েছিল আমাদেরকে একেবারে প্লেট ভর্তি করে চাউমিন।
ঝনককে নিয়ে এই সবেমাত্র বাড়িতে ঢুকলাম। আর যখন রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তায় প্রত্যেকটা প্যান্ডেলে লাইট জ্বলে গেছে। ঠাকুর এখনও আসেনি, প্যান্ডেলে লাইট দেখে মনে এত আনন্দ হচ্ছে। আজকে কিন্তু দ্বিতীয়া হয়েই গেল, কাল বাদ দিয়ে পরশু দিন থেকে স্কুল ছুটি পড়ে যাচ্ছে। আর ঝনকের কিন্তু কালই ছুটি পড়ে যাচ্ছে।
সবজি কত করে?
এগুলো সবজি?
হ্যাঁ।
কি সবজি এইসব?
ফুলকপি আর টমেটো, তারপরে আপেল, গাজর, ব্রকলি, তারপরে হচ্ছে বেনানা, গ্রেপ।
সব কিছু তো বললাম, ফুলকপি, ব্রোকলি, গাজর, তার মধ্যে অ্যাপেল, বেনানা, গ্রেপস, এগুলো ঢুকলো কি করে? এগুলো তো সবজি নয়।
এগুলো তো সবজি আছে।
এগুলো ও অ্যাপেল সবজি?
নাও দেখো, এ নাও সবজি।
অ্যাপেল কি? আপনি ভালো সবজিওয়ালা না, আপনি জানেনই না কোনটা সবজি আর কোনটা ফ্রুট।
এ না ভাল না সবজি খাও।
দিন। কত টাকা?
একশো টাকা।
ও বাবা, নেবো না, আপনার দাম বেশি। এখন দাম বেশি আপনার।
বাড়িতে ঢোকার সাথে সাথেই রাকেশ ঢুকে গেছে ওর রেকর্ডিংয়ের কাজে, আর আমি আর ঝনক বসে বসে একটু খেলা করছিলাম। মাঝে মধ্যে ঝনকের সাথে এইসব খেলতে আমার বেশ ভালো লাগে।
একটার পর একটা প্রবলেম আমরা ফেস করে যাচ্ছি। ইঁদুরের ঝামেলাটা একটু মিটেছে, মানে ইঁদুরগুলো এখন ইদানিং আসছে না, কয়েকদিন ধরে দু তিন দিন ধরে দরজা জানালা খুলে রাখলেও আসছে না। কিন্তু এখন আবার ঝামেলা হয়েছে কি, বলতে আসছে সমান, এই ঘরে এই জানলাটা খুললেই বলতে আসছে, লাইট জ্বললে তো আসছেই, এমনকি দিনের বেলা যেই খুলছি জানলা ব্যাস বলতে চলে আসছে। ওই দেখো সকালে একটা মেরে ওখানে ফেলে রাখা হয়েছিল, আর এখন একটা মারলাম, মারার পর খুঁজে পাচ্ছি না, উড়ে গেল পালালো না কি। একটা যদি বলতে ঝনককে কামড়ায়, আমরা তো সহ্য করতে পারবো বলতে কামড়, ও তো সহ্য করতে পারবে না। কোথায় যে বলতেটা বাসা করেছে সেটাই খুঁজে পাচ্ছি না। আদৌ কি ঘরের এই আনাচে কানাচে নাকি বাইরে বুঝতেই পারছি না। একেবারে খারাপ হয়ে যাচ্ছে, একটার পর একটা প্রবলেম, একটার পর একটা প্রবলেম, মানে পোকামাকড়দেরকে নিয়েই আমাদেরকে এখন জীবন কাটাতে হচ্ছে প্রত্যেক।
আজকে রাকেশকে না ডেকে নিজেই চটি দিয়ে একটা বোলতাকে মারতে গেছিলাম, মারার পর আর খুঁজেই পেলাম না। তারপরে বাধ্য হয়ে ওই ঘর থেকে রাকেশকে ডেকে নিয়ে এলাম। রেকর্ডিং থেকে উঠে এসেছে, উঠে এসে তন্ন তন্ন করে খুঁজলো, পেলোই না বোলতাটাকে। কোথায় যে চলে গেল, কোথায় যে ভ্যানিশ হয়ে গেল বুঝতেই পারলাম না আমরা কেউ। তারপরে রাকেশ শেষ পর্যন্ত আমাকে কি বুদ্ধি দিল বলো তো? আমি যখন বলেছি যে গরমের মধ্যে এরকম জানলা দরজা বন্ধ করে রাখা যায়, আমাকে বললো পর্দাগুলোকে টেনে রেখে দাও। এটা হলো ওর সলিউশন। ভাবো।
আমাদের অবস্থাটা দেখো, এখন ওরা কি ভেবেছে এসির মধ্যে নাকি বলতে বাসা করবে, কোনোদিন হয় এসির মধ্যে কোনোদিন বলতে বাসা করে?
সেই দিন সকালে বাড়িতে চলেছিল ইঁদুর কাণ্ড, আর আজকে রাত্রিবেলা বাড়িতে চলছে বোলতা কাণ্ড। আর ঝড়কটাকে দেখো না, ভয়ের চোটে একেবারে দরজার কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে। ওকে ওর বাবা বলেছে যদি দেখিস ঘরের মধ্যে বোলতা তাহলে ঘর থেকে একেবারে দৌড়ে পালাবি। ও একটা বোলতা দেখেছিল, তারপর থেকে যে ওই দরজার সামনে দাঁড়িয়েছে আর ঘরের মধ্যে ঢুকছে না ভয়ের চোটে। আর ওর বাবা এদিকে একেবারে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে ঘরের আনাচে কানাচে কোথাও বোলতা বাসা করেছে কিনা।
লুকিয়ে ফেলেছিলাম, ওই জন্য লাগছে।
ককরোচ এসে যাবে, ককরোচ।
কি
আর একটা ককরোচ এসে যাবে, বাবা যে জানলা খুলছে ককরোচ এসে যাবে।
আমি যে কোনো ইনসেক্ট খুব ভয় পাই। ভেবেছিলাম রাকেশ তো আমাকে এইসব ব্যাপারে খুব মেজাজ দেখায়, বলে যে ন্যাকা, ঝড়কটা বড় হলেও আমাকে বাঁচাবে। ও বাবা, ও তো দেখি আমার থেকেও এক কাঠি ওপরে।
ঝনককে আমি ক্রিম মাখাচ্ছি, হ্যাঁ ঝনকের কথা শোনো, আমাকে বলছে মামা একটু ভিডিও করো না, ভিডিও কেন, ভিডিও করবো কেন, কি বলবি
দাঁড়াও, ক্রিমটা মেখে দিয়ে
ক্রিমটা এখানে কি বলবি?
দাঁড়াও, দেখাচ্ছি একটা জিনিস।
ও আমাকে ক্রিমটা মেখে একটা জিনিস দেখাবে, আমাকে বলছে ও মা ভিডিও করো একটা ভিডিও, দেখি কি বলো তুমি, ওঠো।
দাঁড়া,
কি করবে, খোলে না খোলে না।
তার সাথে এইটা।
ও এটা ভিডিও করে দেখাবো তো, কালকে দেখালাম, সবাই দেখে নিয়েছে।
হ্যাঁ,
এটা কেন কেন মাখতে হয়?
যখন মস্কিটো কামড়ায়,
এটা লাগালে মসকিউটোটা কামড়াবে না, তাই তো?
হ্যাঁ, তখন মস্কিটো কি করবে?
ও বাবা পালাও পালাও করে পালিয়ে যাবে।
সারাদিন ধরে কাজ করতে করতে আর ঝনকের এইসব কাণ্ড কারখানা দেখতে দেখতে দিনগুলো বেশ ভালোই যাচ্ছে জানো তো। আমি না আমার এই জীবন নিয়ে বেশ হ্যাপি। আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের নিজেদের জীবন নিয়ে খুব হ্যাপি থাকা, তাহলে না জীবনে সব সময় শান্তি বিরাজ করে। চলো আজকের ভিডিওটা এভাবেই শেষ করি, কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। Good night, tata.